আজকের দিনটাকে স্পেশাল করতে বর নিয়ে গেছিলো শপিং করতে, কারণ আমাদের জীবনে স্পেশাল একটা দিন আসতে চলেছে সেই জন্য। আর কি স্পেশাল দিন তোমরা কি কেউ গেস করতে পারছো? যাই হোক, 7 তারিখ একটা জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 8:30। ভীষণ মেঘলা করেছে আর ভীষণ জোরে জোরে হাওয়া বইছে। কথা শুনতে পাচ্ছ কিনা জানি না। যাচ্ছি দুধ আনতে, কারণ বৃষ্টি হলে আয়নসোনাকে নিয়ে ভিজবো না আর কি, সেই জন্য। চলো দুধটা নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। ভীষণ মেঘলা করেছে।
এখন ঘড়িতে বাজে সকাল 8টা থেকে ওই 8:30টার মতো। ভীষণ মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছ, আর বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর 2 দিন থেকে অল্প স্বল্প বৃষ্টিও হচ্ছে, আর বেশ কিন্তু ভালোও লাগছে ওয়েদারটা।
এখানে তো মোটামুটি বৃষ্টি শুরু হলে এক সপ্তাহ হবে, মিনিমাম 3-4 দিন হবে। বৃষ্টিতে এতটা হচ্ছে না, মাটি তো ভেজেনি এখনও, কিন্তু 2 দিন থেকে বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের দেখাই মাঠে কীরকম জল জমেছে। মাঠ কিন্তু এই কোনো রকমে মাটির জলটা, মানে মাটির যে ধুলোটা ছিল ওটাই মরেছে ব্যাস। এখানে কিন্তু এরকম টাইপেরই বৃষ্টি হয়। আর এখানে ভীষণ হাওয়া বইছে, ভীষণ ঠান্ডা পাচ্ছে রীতিমতো। আর আজকে হচ্ছে 7 তারিখ, হ্যাঁ সব জায়গায় তো অ্যালার্ট দিয়ে দিয়েছে। জানি না কি হবে আমাদের ইন্ডিয়া আর পাকিস্তানে কি হবে জানি না, একটু টেনশনেও আছি। চলো দুধটা নিয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আচ্ছা, তোমরা তো কম বেশি সবাই শুনেছো যে এখানে কিন্তু গুজরাটে ড্রোন ছোড়া হয়েছিল পাকিস্তানের তরফ থেকে, গুজরাটে আরও কয়েক জায়গায় আর কি। আর তোমরা কি হয়েছিল না হয়েছিল তোমরা তো নিউজে কম বেশি সবাই জানো। আমার অভিজ্ঞতা আমি ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব কি করব না। তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে অবশ্যই শেয়ার করব। যাই হোক, এদিকে এসে কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বর বলেছিল যে একটু খিচুড়ি খাবে, ইচ্ছা করেছিল ওর আগের দিন, সেই জন্য ভাবলাম আগের দিন তো বানানো হয়নি, আজ ওকে বানিয়ে খাওয়াবো। আর খিচুড়ি আর বেগুন ভাজা আজকে মেনুতে আছে, আর পনির টনির দিয়ে কিন্তু খিচুড়িটা বানাবো, সেই জন্য আর কিছু রাখলাম না। আর ওদিকে খিচুড়ির চাল ডাল সবজি কিন্তু ফুটছে, আর এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে, আর ওই তেলেই মশলাটা কষিয়ে রেডি করে নেব। আর হঠাৎ করেই রান্না করতে করতেই বর বলল, আজ কাল যেহেতু আমাদের জীবনে স্পেশাল একটা দিন, মানে 8 তারিখ আর কি, মে মাসের 8 তারিখ আমাদের জীবনে স্পেশাল একটা দিন। জানি দেশের অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু স্পেশাল দিনটাকে কীভাবে কাটাবো নিজেরাও জানতাম না যে দেশের কীরকম কী হাল পরিস্থিতি হবে। যাই হোক, এদিকে রান্নাবান্না করতে করতে বর বলল একটু রেডি হয়ে নাও, ঝটপট করে রান্নাটা করে আর যাবো একটা জায়গায়। কোথায় যাব কিন্তু কিছুই বলেনি, আর সেই জন্য ঝটপট করে রান্নাবান্নাও করতে লেগে গেছি। আর ছেলেকে এদিকে বর স্নান করিয়ে দিচ্ছে, কারণ যেহেতু যাবো বললাম সেহেতু যদি লেট হয় আসতে তাহলে তো অনেকটাই লেট হয়ে যাবে আর কি, ছেলে তো অবেলায় স্নান হয়ে যাবে। আমরা একটু দেরি করে তাড়াতাড়ি করে স্নান করলে ঠিক আছে, কিন্তু ছেলের তো লেট হলে চলবে না, তাই না?
যাই হোক, এদিকে রান্নাবান্নাও মোটামুটি প্রায় কমপ্লিট করে এদিকে রেডি হয়ে নিয়েছি। আর বর কিন্তু ছেলেকে রেডি করে দিয়েছে, আর আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আমিও কিন্তু স্নান টান করেই রেডি হয়েছি, যদি লেট হয় সেই জন্য। আর আকাশটা কিন্তু বেশ মেঘলা মেঘলা ছিল, একটু ভয়ে ভয়েই কিন্তু বাড়ির থেকে বেরাচ্ছিলাম যে যদি বৃষ্টি আসে তখন কি করব। আমি বললাম যে এদিকটা হয়তো বৃষ্টি অতটাও নাও আসতে পারে, মেঘলা ওয়েদার ঠিকই, কিন্তু সকাল থেকে আজকে কোনো বৃষ্টির দেখা নেই আর কি। এখন বাজে প্রায় 11টা থেকে 11:30টার মতো। এই যে ছেলেও স্নান টান করে রেডি হয়ে গেছে, এই যে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর মেঘলা ওয়েদারটা অ্যাকচুয়ালি যেদিকে যাচ্ছিলাম ওইদিকে বেশি মেঘ মেঘ করছিলো, সেই জন্য একটু ভয়ও লাগছিল যে ছেলেকে নিয়ে যাচ্ছি। যাই হোক, মনে সাহস লাগিয়ে আর কি বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে ওটাই তো বলা হয়নি, কিন্তু বরমশাই আমাকেও বলেনি, সেই জন্য ভাবলাম চলো গিয়ে তবেই দেখা যাক আর কি কোথায় নিয়ে যায়। কাল আমাদের হচ্ছে স্পেশাল দিন, আমাদের অ্যানিভার্সারি 8 তারিখে। আর যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কোনো কিছু কেনাকাটারও প্ল্যান ছিল না। বরমশাইয়ের গাড়িতে হচ্ছে লুকিং গ্লাস লাগানোর জন্য বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি বর বলেছিল লুকিং গ্লাস লাগাবে, কিন্তু হঠাৎ করেই যে আমাদেরকে এই মার্কেটে নিয়ে আসবে একটা, কখনোই আমি ভাবতে পারিনি আর কি। সারপ্রাইজ বলতে পারো। আর এরকম ছোটোখাটো সারপ্রাইজ পেতে আমার বেশ ভাল লাগে। আর সারপ্রাইজ জীবনে কার কতটা উন্নতি করেছে বা অবনতি করেছে জানি না, আমার কিন্তু সারপ্রাইজ পেতে বেশ ভাল লাগে, ছোটোখাটো হোক বা বড়। বর যদি কোনো কিছু করে তোমার জন্য তাহলে তো ভালো লাগবেই, তাই না? যাই হোক, এদিকে কিন্তু চলে এসেছি মার্কেটে। আর এই মার্কেটটার নাম হচ্ছে চৌঠা মার্কেট আর কি, গুজরাটের সুরাট শহরে। আর যারা যারা বাঙালি আছো তারা কম বেশি তো সবাই চেনো, আর যারা গুজরাটে অ্যাকচুয়ালি বসবাস করো তারা তো কম বেশি সবাই জানো। এটা এক কথায় বলা যায় আমাদের কলকাতা আর কি, ওয়েস্ট বেঙ্গলের যে নিউ মার্কেট হয় ওই রকম টাইপের, কিন্তু আরও বেশি দোকানদার, মানে অনেক দোকান আছে আর কি। আর এ থেকে জেড পর্যন্ত জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড়, জুতো, জুয়েলারি, ব্যাগ, মানে খাবার জিনিস সব কিছু কিন্তু এইখানে পাওয়া যায়। আর এখানেও কিন্তু দামটা অত্যধিক বলে, বার্গেনিং যতটা করতে পারবে তার উপরে ডিপেন্ড করছে তুমি কীরকম জিনিস নিলে আর কি। যাই হোক, এদিকে ছেলে তো ঘুমিয়ে গেছে, আর বর কিন্তু ছেলেকে নিয়ে যাচ্ছে আর কি। আর আমাকে বলছে তোমার আজকে মনে যা খুশি যেটা নিতে ইচ্ছা হয় সেটাই নাও, ফ্রি সার্ভিস আর কি। ফ্রি সার্ভিস বলা ভুল, আমার জন্য পুরো লিমিটেড আর কি, আনলিমিটেড কেনাকাটার অফার দিয়েছিল। চলো দেখা যাক এতক্ষণে এত বড় মার্কেট থেকে কী কী কিনতে পারি। এখানে তো আমার মঙ্গলসূত্রগুলো সব থেকে ভালো লাগে, কিন্তু কি বলো তো, সোনার মঙ্গলসূত্র থাকে তাও পরতে পারি না ছেলের জন্য, কারণ ছেলে না গলায় চেন পরি বা মঙ্গলসূত্র টান মারে, সেই জন্য আর পরতেই পারি না। কিছু করার নেই, এখন জামা কাপড় কিনবো কি না সেটাই ভাবছি। বর বলছে তুমি তো শাড়িই পরো না, আর শাড়ি কিনে কী করবে, তোমার আলমারিতে এত গাদা গাদা শাড়ি, তুমি কোনো ড্রেস ট্রেস নিয়ে নাও যেটা পছন্দ, অন্য সব কিছু নাও, মানে শাড়ি বাদে আর কি। কারণ আমি সত্যি বলতে কী বলো তো, এখানে থাকা হয়, এখানে তো আর শাড়ি সেইভাবে পরা হয় না, বাড়ি গেলে কোথাও হয়তো এক দুবার পরলাম, আর এখানেও হয়তো কোনো ওকেশান হলো তবেই পরি, কিন্তু এখানে তো আর সেহেতু শাড়ি পরা হয় না। যাই হোক, আর এখানে চলো জিনিসপত্র কিনতে শুরু করি, অনেক তো বকবক হলো তাই না? আর কম বেশি এই মার্কেটে কারা কারা এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু বেশ কয়েকবারই এসেছি। এখানকার ড্রেস লেহেঙ্গা এত সুন্দর সুন্দর গাইস কী বলবো। আর এই যে বিয়ে রিসেপশানের জন্য কিন্তু বেশ সুন্দর সুন্দর লেহেঙ্গা টেহেঙ্গা পাওয়া যায় 4-5 হাজার টাকার মধ্যে। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা মানে বলার মতো না আর কি, হয়তো না দেখলে কেউ বিশ্বাসই করবে না, ভীষণ সুন্দর। আর এদিকে মেঘলা মেঘলা ওয়েদার, ভয় ভয় লাগছিলো। একবার মাঝে তো অল্প স্বল্প গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছিল, তারপর যাই হোক থেমে গেছে। আর এইখানে কিন্তু ব্র্যান্ডেড নেল পালিশ, তারপর আই শ্যাডো প্যালেট, মানে মেকআপের যা যাবতীয় জিনিস সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছিলো। এখান থেকে বর বললো তুমি কি মেকআপের কিছু নেবে? আমি ভাবলাম কী নেবো কী নেবো, মেকআপ তো করাই হয় না, সেই জন্য এখান থেকে দুটো নেল পালিশ নিলাম। আর একটা জিনিস নেবো ভেবেছিলাম কিন্তু ওটা পেলাম না। যাই হোক যেটা নিলাম সেটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করি আগে। আর এখানে কিন্তু কালেকশান এত সুন্দর সুন্দর কি বলবো। আর যাই হোক এখানে যে আজকে মক ড্রিল হবে মানে ভাবতে পারিনি আর কি, মানে সুরাটে যে মক ড্রিল এইভাবে হবে সেটাও কিন্তু ভাবিনি। আজকে এক অন্যরকম অভিজ্ঞতা সন্ধেবেলায় হয়েছে। সবই তোমাদের সঙ্গে ভাবছি ধীরে ধীরে শেয়ার করবো কি করবো না, করতেও এখন ভয় লাগছে সোশ্যাল মিডিয়াতে, কারণ এত লোকের এত রকমের কমেন্ট আর কি, এত রকমের, সবার মন তো সমান নয়, কে কোথা থেকে কীভাবে যে নেবে মাইন্ডে সেইটাই বুঝতে পারি না। ভাবছি শেয়ার করবো কি করবো না, সেই ভেবে ভেবেই কিন্তু এই ভয়েস ওভারটা দিচ্ছি। যাই হোক ভাবছি ওটা একটা নেক্সট ভিডিওতে আলাদা কোনো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি আর কি। যাই হোক এখানে জুয়েলারি শপে চলে এসেছি, এখান থেকে কিছু জুয়েলারি নেবো আর কি। আর ভাবছি একটা স্পেশাল জিনিস নেব। আর সবই তোমাদেরকে কিন্তু বাড়ি গিয়ে দেখাবো কি নিলাম না নিলাম। অনেক কিছু নিয়েছি, অনেক কিছু। আর এখানে সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান, জুয়েলারি খুব সুন্দর সুন্দর। যেহেতু হাতে সময় খুব একটা মানে বেশি ছিল না, মেঘলা মেঘলা করছিল আর কি, সেই জন্য তোমাদেরকে ভিডিও জুম করে দেখাতে পারলাম না। এদিকে কেনাকাটাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল আর কি, সেই জন্য ছেলেকে নিয়ে এক সাইডে দাঁড়িয়েছিলাম, বর গাড়ি আনতে গিয়েছিল। আর এদিকে তারপরে কিন্তু বৃষ্টিও থেমে গেছে। আমরা চলে এসেছি একটু ম্যাঙ্গো লস্যি খেতে, আর বর খাবে ফালুদা। ওর তো ফালুদা ছাড়া আর কিছুই চায় না। আর আমি তো ফালুদা পছন্দই করি না, কেন জানি না আমার ভালোই লাগে না, ওই সিমাইয়ের মতো দেওয়া থাকে তো সেই জন্য। এইদিকে ছেলে তো বসে আছে, ছেলে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর এই যে হাতে দেখতে পাচ্ছ লিপস্টিকগুলোকে কিন্তু আমি দেখছিলাম আর কি কী কালার, সেই জন্য হাতে দাগগুলো রয়ে গেছে আর কি। তারপরে বর হঠাৎ করে বলল যেহেতু অ্যানিভার্সারি ছোটোখাটো একটা সেলিব্রেশন তো হতেই পারে নাকি, কাউকে বলবো না তো কী আছে, আমাদের এখানে কেউ নেই তো কী আছে, নিজেরা তো নিজেদের মতো আনন্দ করতেই পারি। সেই জন্য বর একটা কেকের দোকানে নিয়ে গেল। আর এখানে কিন্তু কেকগুলো ভীষণ সুন্দর সুন্দর ছিল আর কি, কোনটা ছেড়ে কোনটা নেবো ভাবতেই পারছিলাম না। এখান থেকে কেকও নিয়ে নিলাম।
আর এখন যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে একটা জিনিস দেখতে পেলাম, যেটা কিনা বছরের প্রথম, এখনও খাওয়া হয়নি বলতে পারো। আর বেশ আমার পছন্দের জিনিস। আর এখানে তো টাটকা বলতে এরকম জলে ভেজানোই পাওয়া যায়। এই যে লিচু, আমাদের ওখানে যেমন শুকনো ডাল সমেত পাওয়া যায়, এখানে ডাল সমেত কিন্তু জলে ভেজানো থাকে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা!